কামে ধরলে আর হুঁশ থাকে না, কালা ধলা হয়। কারো চেহারা বাবের মতো হয়, কারো চেহারা মায়ের মতো হয়, না বাবা? কই এই ফুলাটা কার মতো হইছে রে?
কথা সত্য।
ওইটা মায়ের মতো হইছে। মায়াটা কার মতো হইছে? পুরাই বাপের মতো চেহারা, কেমনে হয়? এবারে চুপ থাক।
হ্যাঁ, আমার দাদার নাগাল।
দাদার মতো হয় না, বাপ মায়ের মতোই হয়, বেশিরভাগই বাপ মায়ের মতো হয়।
হ্যাঁ দোস্ত।
ছোট্ট করে একটা কথা বলি বাবা, এই কথাগুলা এখানে অনেক গুরু গোসাই আছে, কেমন লাগবে আমি জানি না। যখন বাবা আর মায়ের মিলন হয়, যদি বাবার বীর্য আগে আসে তাহলে ওই সন্তানটা বাবার মতো চেহারা হয়, আর যদি মায়ের রজস আগে আসে তাহলে ওই চেহারাটা মায়ের মতো হয়। ইউটিউবওয়ালারা ভাই একটু কষ্ট করে এগুলো ব্যাগ জায়গায় বেছেন না। হ্যাঁ ধন্যবাদ। একটা গান গাই আগে, তারপর কথা বলবো। ওরে তার টাইনা নিয়া বিবেক জঙ্গলে, টাইনা নিয়া বিবেক জঙ্গলে শেষে ভাবের মারা মারেলো সখী,
হ্যাঁ হ্যাঁ,
অনুরাগের বাগে যারে ধরে।
বাহ বাহ বাহ।
বাবা, গুরুর অনুরাগের বাঘে যদি একবার কাউরে ধরে, তার কাম ক্রোধ লোভ মোহমত মাৎসর্য সব কিছুই চলে যাবে। তখন গুরু যাহা বলে তাহাই করে, অন্যথা কোনো কিছু নিজের মাতব্বরিতে করা যায় না। তাই সেখানে দাঁড়িয়ে এই সাধক তার গানের মধ্যে বললেন, তাই না নিয়া বিবেক জঙ্গলে, তাই না নিয়া বিবেক জঙ্গলে শেষে ভাবের মারা মারেলো সখী, অনুরাগের বাগে যারে ধরে বাজার, অনুরাগে বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে।
ওরে অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে।
ওই বাঘে কাম রক্ত খায় এক চুমুকে, ওরে মান মাংস লইয়া রে মুখে সুখে আহার করে।
ভক্ত রে সুখে আহার করে, আমার ভক্ত রে সুখে আহার করে।
ওই বাঘে কাম রক্ত খায় এক চুমুকে, মান মাংস লইয়া রে মুখে সুখে আহার করে।
শেষে তার অহংকার হার খেয়ে ফেলে,
ওরে অহংকার হার খেয়ে ফেলে,
অহংকার হার খেয়ে ফেলে। গন্ধে কত প্রেম শকুনি উড়ে সাতার ভাই, অনুরাগের বাগে যারে ধরে বাজানো, অনুরাগের বাগে যারে ধরে লো বাবুল চান, অনুরাগের বাগে যারে ধরে হায় হায় অনু।
অনুরাগের ওরে অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে বাজানো অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে।
ওই বাগে উচ্ছিষ্ট খাই মিষ্ট জ্ঞানে, ভক্তি কাকার প্রেম শকুনে। এই দুই যখন খাই দুজনে কলম জিগালে সে থাবা মারে। ওই বাগে উচ্ছিষ্ট খাই মিষ্ট জ্ঞানে, ভক্তি কাকার প্রেম শকুনে।
ভালো ভালো
এই দুইজনে খাই যখন পলক জিগালে সে থাবা মেরে। নিয়ে যাই তারে লাবণ্য তার ঘাটে,
নিয়ে যায় তারে লাবণ্য তীর ধারে,
ওরে লাবণ্য তার ঘাটে, সেই ঘাটে মরাও হুঙ্কার সারে লো সখী। অনুরাগের বাগে যারে ধরে হাবুল চাঁদ, অনুরাগে তুলা চান্দের বাগে যারে ধরে একবার, অনুরাগের বাগে যারে ধরে।
ওরে অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে।
বাবা কথা তো মোটামুটি মেলাগুলাই। সাড়ে চব্বিশ চন্দ্র এই দেহের মধ্যে আছে, অনেক কিছুই তো আছে। আগের বার কাবা মক্কা মদিনা বোঝাইছি, এখন আবার সাড়ে চব্বিশ চন্দ্রের কথা কইয়া কয় চব্বিশ চন্দ্র দরকার নাই, কিন্তু যে আধা চন্দ্র, এই আধা চন্দ্রটা কোথায় আছে এইটা বলবেন। তোমার ধন্যবাদ দেই এই জন্যে যে বেশি কথা যে আমার করার সুযোগ দেও নাই, এই জন্যে।
মানে চব্বিশ চন্দ্র কইবার গেলে কিন্তু তাও তো এক সেকেন্ড করে লাগলেও চব্বিশ সেকেন্ড, তাই না বাবা? সেখানে না মাত্র আধা চন্দ্র। এই আধা চন্দ্র কোনো বিষয় নাই, অর্ধেক চন্দ্র এটা কোনো বিষয় না। ওখানে আধা চন্দ্র এরকম উল্লেখ নাই, সাড়ে চব্বিশ চন্দ্র। যার চব্বিশ চন্দ্র সার হয়ে গেছে, সাধনা করে উত্তীর্ণ হয়ে গেছে, যার সেরে গেছে চব্বিশ চন্দ্রর আসা যাওয়ার ভার, তার জন্য ওই অর্ধেক পরিপূর্ণ হয়ে গেছে, সারে সেরে গেছে সাড়ে চব্বিশ চন্দ্র, সার চন্দ্র যাকে বলা হয়। বাবা এখানে গান করতে আইছি, প্রশ্নের জবাব অনেক আমি ইচ্ছা করে দিতেছি না, কথা বললে সময় লাগবো, অনেকে কইব সেরা খালি আবুল তাবুল কি কয়, কইবেন না বাবা? অনেকে কইব। এই যে কইতাছি না যে আমি কিছু বাকি রাখতেছি, ফাও মারতেছি না, এইগুলো আমার সার হইতেছে না, পরিপূর্ণ হচ্ছে না। আর যখন পরিপূর্ণ হবে তখন আমার সাড়ে চব্বিশ চন্দ্র পূরণ হয়ে যাবে। কথাটা কি বুঝাইতে পারলাম? একটু সারা শব্দ দেন। দেহের মধ্যে চব্বিশটা চন্দ্র, পৃথিবীতে আছে কয়টা চন্দ্র? একটা। এই মানব দেহের মধ্যে চব্বিশ চন্দ্র আছে। কেউ বলে সাড়ে চব্বিশ চন্দ্র, কিন্তু সাড়ে এই যে আধানের কথা যে জিজ্ঞাসা করছো অর্ধেক, এটা অর্ধেক কোনো চন্দ্র না, এটা সার চন্দ্র। মানে চব্বিশ চন্দ্র যে বুঝতে পারে, চব্বিশ চন্দ্র যে ধারণ করতে পারে, সার হয়ে গেছে তার জন্য। এই জন্য বলছে সাড়ে চব্বিশ চন্দ্র সাইরা গেছে। এখন বুঝছেন না? তাও কিছু কইব না।
তাই না নাই বিবেক জঙ্গলে তারে, তাই না নাই বিবেক জঙ্গলে ভাবের মারা মারে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে।
ভাবের মরা মারে লো সখী অনুরাগে, ওই মরারি হুঙ্কার শুনে তোমার তুলা চান যায়া সেইখানে,
আরে
মরা দেহে নতুন কইরা জীবন সঞ্চার করে। ওরে বাজান ওই মরারি হুঙ্কার শুনে গুরুজি যায়া সেইখানে,
হো ও পাগল হে
নতুন কইরা জীবন সঞ্চার করে। ওরে সাধক দিনু কই সেই রাগের বাঘে,
দিনু কই সেই রাগের বালে,
ওরে সাধক দিনু কই সেই রাগের বাঘে ধরলো না আমার লো সখী, অনুরাগের বাগে যারে ধরে বাজান, অনুরাগে বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে।
হে ওরে অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে।
আস্তে, পুরুষের ঋতুবর্তী হয় কখন? নারীরা তো মাসে মাসে হয়। বাবা আমি এরকম প্রশ্ন অনেকবার শুনছি, হ্যাঁ হয় না যে তা কিন্তু মিথ্যা কথা না, হয়, কিন্তু আমার গুরু গোসাইয়ের মুখ দিয়ে স্টেজে আমি কোনদিন তাকে ভাঙতে দেখি নাই। এটা তোমার সত্য কথা বললাম। এই গানটা আমার বাবার সাথে অনেক গাইছে, বলছে যেভাবে আমি সেভাবে বলতে পারুম, কিন্তু তাতে কতটুকু মানুষ বুঝবো না বুঝবো এটা আমি কইতে পারুম না। বাবা আমি যদি এখন কই আপনারে যে চৈত্র মাসের এক তারিখে পুরুষ ঋতুবর্তী হয়, যদি কই যে চৈত্র মাসের এক তারিখে পুরুষ ঋতুবতী হয়, এরকম কয়েকটা মাস আছে, আপনি তো খুঁজবেন এই যে দুনিয়ার জগতে যে চৈত মাস, চৈত মাঘ পুষ ফাল্গুন আছে না, এরকম খুঁজবেন, কিন্তু কোনো লাভ হবে না।
আছে আছে।
এই দেহের মধ্যে বারোটা মাস আছে। হ্যাঁ আমি কোনদিন কইতে শুনি না, এই জন্য আমি স্টেজে কই হারুম না, জানি না তা না। তবে একটা কথা বলি, আমি প্রথম প্রথম যখন শুনতাম যে শনিবারে মাছ ধরা নিষেধ, একটা আছে না হাদিস আছে না বাবা, আছে না শনিবারে মাছ ধরা হাদিস? যাই হোক, আমি আগে মনে করতাম যে শনিবার শুক্র শনি রবি এইটাই বুঝি শনিবার। তো পরে যখন এই শুনতে শুনতে আমি মেলা মানুষের কাছে শনিবার মাছ মারিস না, কিন্তু পরে যখন যে বুঝছি একটু যে শনিবারটা আসলে কি, শনি শব্দের অর্থ হচ্ছে রক্ত। আমার মায়েরা যখন ঋতুবর্তী হয়, ওই ঋতুবতী সময়টা শনিবারের সময়, তখন মাছ ধরা যাইব না, বাবা যেন খেউজাল নিয়ে মায়ের কাছে তখন না যায়। গেলে কি হইব? দাউদ নবীর কাহিনী আছে না, দাউদ নবীর কাহিনী শুনছেন না সবাই? তিনি বলছিল শনিবারে কেউ মাছ ধরো না, জাইলেরা খেউজাল নিয়ে ওই বেড়া দিয়ে তুই তো আগেই শনিবারের মাছগুলো আটকাই তুই তো রবিবারে যায় ধরতো।
তাতেও তাদের ক্ষতি হইতো। যখন শনিবারেই ধরতো কেউ আইসে, তাদের চেহারাটা বানরের মতো হয়ে যাইতো। এখনো আছে মেলা মানুষ, আছে না বাবা? মানুষকে ঘৃণানো ভালো না, কিন্তু হুট করে একটা মানুষের ফেলে চাইলে আরে আলার চেহারাটা বানরের মতো হয়ে গেছে, কয় না? এই যেগুলো হলো শনিবারের যাইলে যারা।
হ্যাঁ,
কথাটা বুঝছেন বাবা? বাইঙ্গা বলার বিষয় না এগুলো। এগুলো গুরুর কাছে যাইবেন ব্যাক সময় কইব না, দুইজন ভক্ত থাকলে হেনেও কইব না। রাত তিনটা বাজবো যখন আমার বাবুল চান্দের হাত পাও টিপবেন বসে বসে, আমরা যে মজিবর চান্দের হাত পাও টিপলে ওই গুটগুট করে কইবেন বাবা শনিবার কি, বাবা পুরুষের ঋতুবর্তী চৈত মাস হয় শুনলাম এটা কি, তখন কইব। কিন্তু স্টেজে আমি আমার এই এক লাখ টাকা দিলেও আমি কম না।
অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে, ওরে অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে।
তাহলে তুমি ছিলা কোথায়? পিতৃ মস্তিষ্কে। তার আগে আরো এক জায়গায় ছিল, আলমে আরো আত্মার জগতে সমস্ত রূহ যখন সৃষ্টি হয়েছে ওই জায়গাটাই সমস্ত রূহ এক এক জায়গায় ছিল, তুমিও ছিলে আমিও ছিলাম।
হ্যাঁ,
আসছি কোথায়? জড় জগতে, মায়ার জগতে। আবার কোথায় যাব? ভালো কর্ম হইলে গুরুর স্থানে যাইবা, আর খারাপ কর্ম হইলে এটা তো ব্যক্তি জানে কোনে যাইব, তাই না? প্রশ্নের জবাব রাখার জন্য চেষ্টা করলাম। তারে তাই না নিয়া বিবেক জঙ্গলে,
টাইনা নিয়া বিবেক জঙ্গলে,
তাই না নিয়া বিবেক জঙ্গলে ভাবের মারা মারে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে, হাই হাই অনুরাগের বাগে যারে ধরে লো সখী, অনুরাগের বাগে যারে ধরে বাজানো অনুরাগের বাগে যারে ধরে লো সখী, একবার অনুরাগের বাগে ওরে বাগে যারে ধরে।
হে
দিলাম মাত্র এক ফোঁটা পানি। আবার এই জায়গা থেকে অনেক সুন্দর সুন্দর কথা আসছে। একই ভাণ্ডে পুত্র কন্যা হয়, আবার কেউ প্রতিবন্ধী হয়, আবার ত্রিলিঙ্গ যারে কয় হিজড়া হয়, হয় না? এইগুলো হয় কিসের জন্য? এই মনিটরটা আগুন ধরতেছে ভাই, প্রেশার দিলে এটা আগুন ধরে, একটু দেখবেন।
তো অনেক চমৎকার চমৎকার কথা বাবা, আমি আসলে জানি কি আর বলবোই বা কি। পুরুষের ঋতুবর্তী হয়, একজন মহিলার ঋতুবর্তী, নারী ঋতুবর্তী হয় প্রত্যেক মাসে মাসে, মাসে মাসে বা সাতাইশ দিন পর পর। আর একজন পুরুষ ঋতুবর্তী হয় কখন? আমাদের মাঝে আমার মজিবর পীর সাহেব বাবা জান আসছেন, দয়া করে মঞ্চে আসবেন, ভক্তি রইল চরণে, মঞ্চে আসেন। তো অনেক সুন্দর সুন্দর কথা বাবা। আমাদের শাহালির মাঝারে এখানে অনেক মানুষ গেছেন, গেছেন না? এখানে যারা গান শুনতে আসছে তারা কিন্তু প্রত্যেকটাই মোটামুটি অলি আল্লাহর দরবারে ঘুরে বেড়ায়। তো শাহালির দরবারে এমন কিছু মানুষ আছে যাদের দেখা যায় পায়ের জায়গায় পাও নাই, পেটের মধ্যে পাও বাইরিছে, আছে না বাবা? আবার চোখ, চোখের জায়গা নাই, কবল দিয়ে চোখ বেরিয়েছে। আর সেইটা কি তার দোষ? এটা কি তার দোষ? এখানে যদি আপনি ভাগ করেন, একটা কথা আছে, বাবা মায়ের কুকর্মের সাক্ষী হয় সন্তানরা, আছে না বাবা এরকম কথা? আমাদের সমাজে কিন্তু চলে যে বাবা মায়ের কুকর্মের সাক্ষী হয় সন্তানাদি, এই জগতে অনেক আছে। আবার আর একটা কথা আছে, তুমি এই জন্মে যা করবা পরজন্মে তাই হইবা। দেখেন যার পাও নাই, এই জগতে যার পাও নাই প্রতিবন্ধী, সে পূর্ব জন্মে কারো না কারো পাও কাইটে ফেলাইছে। যার চোখ নাই সে পূর্বে কারো না কারো চক্ষু উঠাই ফেলাইছে, এই চোখ দিয়ে খারাপ দৃষ্টিতে কারো দিকে তাকাইছে। অহরহর প্রমাণ আছে এরকম। একটা কথা মনে পড়লো, একটা লোক ছিল বাবা, সে চোখে দেখতো না,
হ্যাঁ
চোখে দেখুন দেখতো না, আল্লাহর কাছে অনেক ফরিয়াদ, আল্লাহ আমার যদি চোখটা ভালো থাকতো আমি কত সুন্দর সুন্দর জিনিস দেখতাম, মানুষ দেখে আমি দেখি না। ও মাওলা তুমি আমার দুইটা চোখ ভালো করে দাও না। বাবা আল্লাহ যা করে তাকে খারাপ করে, আল্লাহ যা করে তাহা ভালোই করে। যখন আল্লাহর কাছে অনেক ফরিয়াদ করে, আল্লাহ তার ডাকে সন্তুষ্ট হইয়া তার চোখটা ভালো করে দিছে। কুদরত মাওলার অশেষ রহমতে সেই মানুষের চোখটা ভালো হয়ে গেছে। যখন চোখ ভালো হয়ে গেছে, তার বাড়ির পাশে ছিল একটা পুষ্কুনি। ওই পুষ্কুনিতে যখন ওই যে আমার মতো সাধী সরকারের মতো পোলাপান ফাল বাইরে নামে ঝাঁপ খেলায়, তখন ওই পুষ্কুনির চালাগুলো ভেঙে যায়। ওই বেটা কয়, আরে মানুষ, আরে বাচ্চারা, এতদিন আমার চোখ আসিল না, তোর এই ক্ষতিগুলো আমার করছা, হ্যাঁ আজকে আমি চোখে দেখি, আর তো এরকম হইব না, এরকম তো আর সম্ভব না।
হ্যাঁ খবর আছে।
ভয় করছে কি, ওই রাত্রেবেলায় বাঁশের গোস চুক্কা চুক্কা কইরা ওই পুষ্কুনিতে গাইরা রাখছে। কালকে সকালে যখন এসে ঝাঁপ দিবি তখন বুঝবি মজাটা। সকালে এসে তো বাবা বাচ্চা বলানো তো বোঝে না, ওই এসে যখন ঝাঁপ মারছে সারা পানিটা রক্তে লাল হয়ে গেছে। এক একজনের পেট দিয়ে গেছে, একজনের নাক দিয়ে চোখ দিয়ে, জায়গায় জায়গায় গাড়ছে না। এই জিনিসগুলা মানুষের ওই বাচ্চাগুলোর ভিতর দিয়ে ঢুকছে।
তখন যখন ওই বাচ্চাগুলোর গার্জেন এসে দেখছে, তখন চিন্তা করছে এই কাজটা করলো কে, ও তো চোখে দেখে না। যখন সবাই বুঝতে পারলো চোখে দেখে, তখন আল্লাহ, আল্লাহর কেমন খেলা বাবা, ওকে বোঝানোর জন্য এতটুকু করেছে। ওই মানুষগুলা যখন বুঝতে পারছে ওর চোখ আল্লাহ দিয়ে দিছে, তখন চিন্তা করছে তুই অন্ধ ছিলি তখনই ভালো ছিল, আর যদি তুই অন্ধ ভালো না হইতি তাহলে এই এই বাচ্চাগুলোর জীবন তুই নিতে পারতি না। আবারও করছে কি, সমাজের লোক তারে ধরা তার চোখগুলো আবারও অন্ধ কইরা দিছে। তখন আল্লাহর কাছে বলে, আল্লাহ তুমি চোখ দিলাইকে আর নিলাইকে? আল্লাহ বলে, ওরে পাপী, তুই চোখ দিয়ে বলেছিলি ভালো কিছু করবি, ভালো জিনিস দেখবি, কিন্তু তুই না, তুই মানুষের জীবন এই চোখ দিয়ে দেখে দেখে মানুষের জীবন নিচ্ছে, এটা ভালো কোনো কর্ম না। তাই আমি দিতেও পারি, আমি নিতেও পারি। তাই আমরা যত কর্মই করি, যত যাই করি, মালিকের উপরে আমাদের ভরসা রাখতে হবে না বাবা? মালিক তো সবই দেখে। ওই যে মুসা নবী, বাবা কথা খারাপ লাগে,
না না
মুসা নবী একদিন আল্লাহর কাছে যায় জিজ্ঞাসা করে, আল্লাহ তোমার একটা কথা জিজ্ঞাসা করুন। কয় বল। কয় এই পৃথিবীতে কি তোমার কোনো দুলাভাই আছে? আল্লাহ কিছুক্ষণ চুপ করে থেকে কয়, মুসা রে, এই প্রশ্নের জবাব কালকে দিব, আজকে দিব না। মুসা চলে গেছে বাড়িতে। সকালে ঘুম থেকে উইটা যখন মুসা আল্লাহর সাথে দিদার করতে যায়, ভোরে তো বাবা ওই যে শেষ রাত্রে একটু পরে একটু পরিষ্কার হয় না, তখন যখন রাস্তাতে যায় দেখে একজন লোক এই যে ঘাড়ে একটা কলার কাইন নিয়া এদিক ওদিক তাকায় তাকায় শুধু হাঁটতেছে। যখন যাইতাছে মুসা নবী চিন্তা করছে এটা নিশ্চয়ই তো চোর হইতে পারে, কারণ এত সকালে কলার কাইন নিয়ে একটা মানুষ তো বাজার ঘাটও তো চালু হয় নাই যে বাজারে বিক্রি করতে যায়। জিজ্ঞেস করে, এই লোক, এই বাড়িতে ওনাকে, এই যে তুমি যে কলার কাইনটা নিয়ে যাইতেছো এটা কি চুরি করে আনছো? চোরে মনে মনে চিন্তা করে, এটা যদি আমি সত্য কথা বলে দিই তাহলে তো আমার পিটাইব গণধুলাই। মনে মনে চিন্তা করে এটা জারি দিয়ে তো বাঁচান যাইতে পারে। কাই বিয়ে আমি যে কলার কান চুরি করে আনছি এটা দেখছে কোন শালায়? মুসা মনে মনে চিন্তা করে না, এত বড় জারি যেহেতু দিতে পারছে তাহলে এটা চুরি করে আনে নাই, এটা তার বাড়ির জিনিসই হইতে পারে।
পারে।
হাঁটতে হাঁটতে গেছে আল্লাহর দরবারে, বলছে মালিক তুমি না আজকে বলার কথা, তোমার কোনো দুলাভাই আছে কিনা? কয় মুসা তুই এখনো বুঝোস নাই, রাস্তায় আমার দুলাভাইয়ের লগে দেখা করে এলি। বলে আল্লাহ কেমনে তোমার দুলাভাইয়ের লগে দেখা এলাম? কই রাস্তায় কলার গাড়ি নিয়ে যাইতেছিল, আমি চোর ভাবলাম, হ্যাঁ তোমার জারি মারলো যে না আমি তো কলার কান চুরি করিনি, আমি চুরি করছি দেখছে কেরা, এই তো চোর হইতে পারে না। কয় মুসা ওর ওই কলার কানটা চুরি করছে।
বাহ বাহ বাহ।
আর যখন বলছে আমি কলার কান চুরি করছি, এটা দেখছে কোন শালায়? আর কোন শালাই তো না দেখলে আমি আল্লাহ তো দেখছি। কি বাবা সত্য কথা না? আল্লাহ তো সবই দেখে।
যা খালি চোখে দেখা যায় না তাহাও আল্লাহ দেখে, যাহা কল্পনারও বাইরে তাহাও আল্লাহ দেখে। আর সেটা তোমার গুরুও দেখে। কারণ সাইজি বলেছেন, লালন সাইজি বলেছে, যিনি মুর্শিদ তিনিই রাসূল, ইহাতে নয় কোনো ভুল খোদাও সে হয়। বাবা ভক্ত বিপদে বেড়ে কান্দে, দয়াল তুমি আমার এই বিপদ থেকে রক্ষা দাও। কোনো না কোনো রূপে মুর্শিদ তো বাবা সহায় হয়, হয় না? তাই বাবা যত ভুল ত্রুটি করো, ওই পাপের কর্ম পাপের ফল তুমি পাইবা। আমার ঝিটকার দেওয়ান রশিদ শাহ চিশতি বলেছেন, সে যে যে সাজ করিবে সে কাজ, নইলে পাবে লাজ বিচারের সময়। হ্যাঁ, আর একটা গানে আছে, ভাস্কর তুমি তুলিতেছ ছবি, যা ছিল আমারই কর্মফল, যাহা দ্বারা তুমি গড়িতেছ সবই নিত্য নতুন রূপ সফল। তুমি যাহা করবা এটা তোমার কর্মফল। একটা গান গাই, এই যে ভেংরা টেংরা হয় না, এটা গুরুর কাছে মন্ত্র নিতে হয়। এখানে অনেক লোক আছে বাবা, কারো নাম ধরে বলার কিছু নাই। আচ্ছা, ছেলে সন্তান জন্ম দিয়া, বাচ্চা কাচ্চা জন্ম দিয়া, যেই দিন গর্ভ থেকে প্রসব করে সেই দিনটা কি তার জন্মদিন বাবা বলেন তো? হ্যাঁ, এখানে অনেক লোক বলতে পারবে না ছেলে সন্তানের বয়স কত। পিতৃ রেহেমে যখন থাকে তখনও তার বয়স না, তখন ওই যে পানি বিন্দু রূপে থাকে। যখন মাতৃগর্ভে যায়, মায়ের রজে পিতার বীজে যখন একটা সন্তান ঘনিষ্ঠ হয়ে বড় হওয়া শুরু করে, প্রথম যেদিন তুমি স্ত্রী বাসরে গেলে তখন থেকে তোমার সন্তানের জন্মদিন। এই কথাটাই অনেক মানুষ জানে না। জানবো কেমনে বাবা? স্ত্রী সহবাসে যাইয়া কাম তো গড়াই ফেলায়, যখন নাকি চল্লিশ দিন মায়ের আর সেই সমস্যা হয় না, মা যখন ঋতুবতী হয় না, অনেক অনেক মা বাবা বুঝতে পারে আমার মনে হয় যে গর্ভধারণ হয়েছে, মনে হয়, শিওর না। আছে না বাবা? গুরুর কাছ থেকে আগে মন্ত্র জেনে তারপর তুমি তোমার স্ত্রী সহবাসে যাইবা, তখন তোমার ওই যে বেংড়া হইব না, হিজলা হইব না, সুন্দর চাঁদের মতো একটা ফুটফুটা সন্তান তুমি যেমন চাইবা তেমনই পাইবা।
হ্যাঁ হ্যাঁ।
তোমার যখন কামে ধরে তখন তো আর উস থাকে না। কি প্রদীপ ভাই?